অবশেষে সমস্ত ষড়যন্ত্রের হলো পর্দা ফাঁস, আর চাপে পড়ল কর্ণ চ্যাটার্জি আর জিৎ মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, নতুন পর্বতে দেখতে পাওয়া যায় জিৎ মুখার্জি কর্ণ চ্যাটার্জিকে ফোন করে বলছে, আরাধ্যা আমাদেরকে ফলো করছিল, আমাদের পিছনে লোক লাগিয়েছিল ও। এই কথা শুনে চমকে ওঠে কর্ণ চ্যাটার্জি আর বলে, কি কি বলছেন আপনি? ও আমাদের পিছনে স্পাই করছে? তখন জিৎ মুখার্জি বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই, আরাধ্যা জেনে গেছে তটিনীকে স্পেশাল ব্রাঞ্চ থেকে ডেকে পাঠানো হয়েছিল কথা। এবারে ও সন্দেহের বশে ও নিশ্চয়ই নিশ্চয়ই কিছু না কিছু একটা ঘটাবে। যে সময় আমরা স্পেশাল ব্রাঞ্চের অফিসে গিয়েছিলাম, সেই সময় শিবপ্রসাদ গাঙ্গুলি অর্থাৎ মুখার্জি বাড়ির জামাই, ওই বিমা কোম্পানির কমিশন এজেন্ট ওখানে উপস্থিত ছিল। এ কথা শুনে চমকে ওঠে কর্ণ চ্যাটার্জি। আর জিৎ মুখার্জি ফোনে কথা বলার সময় আড়ালে দাঁড়িয়ে ঠিক সেই সময় সমস্ত কথা শুনে ফেলে তটিনীর উকিল দিদি, আর মনে মনে সে হাসতে থাকে। তবে কি এবার কর্ণ চ্যাটার্জিকে জব্দ করতেই আরাধ্যাকে সে হাতিয়ার বানাবে? কিভাবে তটিনী আর পরশুরাম রক্ষা করবে আগামী দিনে নিজেদের আইডেন্টিটি? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।